আজ সারাটা দিন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে অনেক কিছুতে খেতে ইচ্ছে করে। বৃষ্টির দিনটা যাতে জমে যায় তার জন্য লাগবে গরম গরম চা কফির সাথে পকোড়া, সঙ্গে দুর্দান্ত সব রেসিপি। দারুণ স্বাদের এমন রেসিপি সহ দুর্দান্ত একটা ভ্লগ আপলোড হয়েছে। রয়েছে সারা দিনের এমনই অনেক ইন্টারেস্টিং মুহূর্ত সহ দুর্দান্ত সব পুজোর কালেকশন। সারাদিনে অনেক জায়গা ঘুরে দেখেছি, দেখেছি শাড়ি, চুড়িদার, বিভিন্ন রকমের ড্রেস, আর সঙ্গে মেকআপের তো অনেক জিনিসপত্র রয়েইছে। এমন একটি সুন্দর ভ্লগ কি কোনোভাবে মিস করে গেছো? এখন চিন্তা করছো কোথায় পাবে, তাই তো? দাঁড়াও, উপায়টা আমিই বলছি। এই shorts এর নিচে রিলেটেড ভিডিওতে লিংক দিয়ে দিচ্ছি। যারা এখনো বড় ভ্লগটি দেখোনি ঝটপট দেখে নাও। আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আজকের ভ্লগটি। এছাড়াও তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যদি এই মিনি ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।